আজকে আবার খুব ভালো লাগছে যে আমি আমার আরেকটা পরিবারকে সাথে।
কলকাতায় গিয়ে স্ত্রী শবনম বুবলির প্রশংসা করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ স্ত্রী শবনম বুবলির প্রশংসা করে কি বলছেন শাকিব, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা বাংলাদেশে বাজিমাত করে দেশের গণ্ডি পেরিয়ে এবার কলকাতা সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ছবিটি মুক্তি পেয়েছে। আর এই তুফান সিনেমাকে কেন্দ্র করেই ঢালিউড সুপারস্টার শাকিব খান ইতিমধ্যেই কলকাতায় অবস্থান করছেন। শুধু তাই নয়, গতকাল ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা কেন্দ্রিক এক আয়োজিত প্রেস কনফারেন্স অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান সহ তুফান সিনেমার সংশ্লিষ্ট সকল কলাকৌশলীরা। সেখানে তুফান সিনেমাকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে কথা বলার এক পর্যায়ে চিত্রনায়িকা শবনম বুবলির প্রসঙ্গ চলে আসলে ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেন, বুবলি এত ভালো কাজ করেছেন, তার চেষ্টা আছে। শুধু তাই নয়, বর্তমানে তার ফিটনেসেরও অনেক পরিবর্তন এসেছে। আর তাই এই চেষ্টাটা হয়তো অব্যাহত থাকলে একদিন আমার সাথে কাজ হোক আর না হোক কখনো, এই চেষ্টা যদি বুবলির অব্যাহত থাকে তাহলে বুবলি I hope যে ন্যাশনালি আমাদের প্রাউড করার মতো একজন ভালো আর্টিস্ট হবে। এভাবেই চিত্রনায়িকা শবনম বুবলির প্রশংসা করে কথা বলছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।